দক্ষিণ বখাস্তেনি বখাস্তে সদর বিলোনিয়া ও ড্রপলার ওয়েদার রাডার আসকনো ওয়ানসুকমুং তগো তাংসালা মহাকরণী দুই নাম্বার কনফারেন্স হল কাইসা কক্তম পান্ডা নিবিসিং থেকে হাস্তেনি দুর্যোগ মোকাবিলা পরিকল্পনা প্রকাশ তেই রাজস্ব দপ্তর জুদা জুদা লোয়া জিমুংনো চেংরি ও কক্সাকা মন্ত্রক ডক্টর মানিক সাহা।
Tangsalo মহাকরণী দুই নম্বর কনফারেন্স হল কাইসা পান্দানি বিসিং থেকে রাজ্য দুর্যোগ মোকাবিলা পরিকল্পনা টিখলাইজাখা। বনি লগি ও রাজস্ব বেদক জুদা লুয়া জিমুং চেঙ্গিরে জাখা চেঙ্গিরেখা হাস্তেনি মন্ত্রক ডক্টর মানিক সাহা। আসালো মতিনি হলংনা ফিয়গৈ রাজস্ব বেদক জুদা জুদা লুয়া জিমুং তৈ রাজ্য দুর্যোগ মোকাবিলা পরিকল্পনা চেঙ্গিরেখা মন্ত্রকরা। ইয়াগলো পান্ডাও ককলম নারাকনা থাঙ্গে মন্ত্রকরা ডক্টর মানিক সাহা সাখা দুর্যোগ এবা তংখ দেরমুং তামনো হিনতেই দুর্যোগ বাহাইকে চবা খালাইনানি নাং দুই হাজার চব্বিশ বিশিনি অগাস্ট তালো আবনি যত সবাই মানখা। দুই হাজার চব্বিশ বিশিনি ওয়াতিনি সিমি কবাংকুক হাস্তেনি লুকুরক স্রংখা সকাং তিয়ার তংখাকে তৈলমানকো জুদা জুদা জরাও যে তংখ দেরামুং রকনো ইয়াকাগ্রুই মানো জেসা জরাও জেসা হামিয়া টমুং ফাইফানো চবা খালাইনানি বাগে আসালো দুর্যোগ মোকাবিলা পরিকল্পনানো চেঙ্গিরে জাখা। তেই আবদা মিত্র সিভিল ডিফেন্স কর্মী রকনি ফোরংমুংনো তৈবো হাইনো আরো বাংলে জাগানা আবনি বাগৈ আউটসোর্সিং ni nangkukma wngkha rwnani nangkana tei tabukni technology samungo phwnangnani nangana hwnkha samung kwlaisa wngana।
গত বছরের অগাস্ট মাসে আমরা আমরা দেখেছি কিভাবে ডিজাস্টার কাকে বলে এবং ডিজাস্টারকে কিভাবে মোকাবেলা করতে হয়, সে অভিজ্ঞতা আমাদের আছে এবং এর থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখেছি। শুধুমাত্র বন্যা সেরকম না, ত্রিপুরায় ঘূর্ণিঝড়, আর্থকোয়েক এবং বিভিন্ন প্রাকৃতিক যে বিপর্যয় সেগুলো কিন্তু বিভিন্ন সময়ে আমরা সারা পৃথিবীতে দেখি, প্লাস ভারতবর্ষে এবং ত্রিপুরাতেও আমরা দেখেছি।
অসামরিক প্রতিরক্ষা প্রশিক্ষণ তাংবতাংনো চেঙ্গিরেখা আসালো বনি লগে ত্রিপুরা হাস্তেও আ তাংবতাংনো চেঙ্গিরে জাখা। আ তাংবতাঙ্গ হাস্তেনি দুই হাজার আটশো আশি জন স্বেচ্ছাসেবক রত্ন ফ্রমুং জাগানা হনি সাকা মঞ্চক্র ডক্টর মানিক সাহা। বতাইব সাকা জেসা তংখ দেরামুংনি সকাং সকাং আপনি সাকাও ইয়াকনানি নাঙ্গানা বিলোনিয়াও ড্রপলার ওয়েদার রাডার আসুকনানো ওয়ানসুকমুং তঙ্গ হনি সাকা মঞ্চ।
যে আজকে প্রকল্পগুলো আমরা এখানে যে উদ্বোধন করলাম, তাতে করে টাইমলি এবং সঠিক সময় এবং সময় মতো যে পূর্বাভাস দেওয়া, আমাদের বিধানসভার মধ্যে প্রায়শ জিজ্ঞেস করে যে এইরকম একটা ঘটনা ঘটলো, আগে ভাগে আপনারা কেন জানেন না, এসব কথা প্রশ্নের কিন্তু উত্তর দিতে হয়েছে আমাদের। তো এখন যখন এই ধরনের টেকনোলজি ব্যবহার হবে, আমরা আগে ভাগে কিন্তু আমরা জানতে পারবো বিষয়গুলো নিয়ে। আমি নিশ্চিত যে, এবং এখানে ভারতীয় আবহাওয়া দপ্তরে ছাব্বিশটি অটোমেটেড ওয়েদার স্টেশন এখানে করছে, এখানে না সারা ভারতবর্ষে, only Tripura. And automated rain gauge তারও সূচনা ত্রিপুরাতে করেছে, এবং এতে করে রিয়েল টাইম ডেটা সেটাও সাপ্লাই করে এবং আগের থেকে আমরা বুঝতে পারবো। তাছাড়া বিলুনিয়াতে একটা Doppler weather radar station এখানে পরিকল্পনা রয়েছে।
Asalni pandao Montri Okra Doctor Manik Saha no karibo manjakha hasteni মুখ্য সচিব জে কে সিনহা, হাস্তে পুলিশ ni মহানির্দেশক অনুরাগ ধেনকর, রাজস্ব দপ্তরনি সেক্রেটারি, পশ্চিম বখাস্তিনি পুলিশ সুপার নখবি বেদকনি তাংফাংরক। Bureau report, News Today.